আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শোরুমতে আইছি, কিন্তু মনে নাই রুটি আনতাম, এখন ভাত কি খাইতাম?
তোমায় বলছি রাত্রে রুটি খাওয়ার জন্য, এখন যেহেতু রুটি আনছো না তাহলে ভাত খাওয়া।
আচ্ছা, আজ খাইলাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
হুম,
কিন্তু এরপরের থেকে রাত্রে রুটি খাইবা।
রুটি আনতাম মনে নাই। এই যে ভাত, অল্প ভাত নিছি, আর এই যে বেগুন ভাজা। খাইবা নাকি?
ঠিক আছে আজকে। না আমি তো খাইছি তোমার, আমি খাইছি তোমার গরুর মাংস, তারপর ডিম বোনা ছিল, মাছ বোনা ছিল।
তুমি গরুর মাংস খাইতারো, আমি খাইতে সমস্যা। বিসমিল্লাহ। না, মজা হয়েছে ধনিয়া পাতা আর কাঁচা মরিচ দিয়া। খাইবা?
না আমি খাই নাই তো, তবে তুমি,
খাবা? খাও না, একটু খাও।
আমি খাইছি তো।
নাও, বিসমিল্লাহ। নাও, প্রথম নলা খাও, ধরো। হা করো।
আচ্ছা তুমি খাই আমি খাও। আহ, তুমি খাও।
আচ্ছা, হা করো, বড় করে হা করো।
আহ,
আরো জোরে, আরো জোরে জোরে, বড় করে হা করো।
তাই তো খাওয়াই দিতা, বাসায় থাকলে তোমার কাছে যখন ছিলাম এইভাবেই তো খাওয়াইতা।
আচ্ছা, এখন একটু হা করো, নাও, বড় করে হা করো।
করলাম তো।
হা হা। কি পেট বুঝছে?
হুম।
হুম।
কি দিয়ে খাইতেছো?
তাড়াহুড়া তাড়াহুড়া করে এসে বসি তো, রুটি আনতে মনে নাই। না, এরপরে দিকে বাসায় রুটি বানাইতে হবে, নিয়মিত বলতে হবে। বলি না তো, তাই বানায় না।
তোমার রুটি খাইবা, রুটি, রুটি খাইবা তোমার দুপুর বেলা শুধু খালি ভাত খাইবা, রাত্রে রুটি, সকালে রুটি, বুঝছো?
গতকালকে রাত্রে রুটি খাইছি, দুপুর সকালে রুটি খাইছি, দুপুরে ভাত খাইছি।
আর আমি তো তোমার এই যে এখন রুটি খাইছি।
রুটি খাইছো, সাথে ডিম খাইছো, মাংস খাইছো।
হুম। হুম।
বাহিরে রুটি খাওয়ার চাইতে ভাত খাওয়াই আমার জন্য বেটার, কারণ হোটেলের খাবার আমার ভালো লাগে না।
হ্যাঁ তাই। কিন্তু তোমার মানে আসার নামাজ পড়বো, পড়ে পরে ঘুমাবো আর কি, আজান পড়ছে, একটু পরে নামাজ পড়বো, আধা ঘন্টা পরে।
হুম।
নামাজ পড়ে দ হইরো, দ তো পড়োই, আরো কইরো।
অবশ্যই দোয়া তো তোমার আমার তো এই পৃথিবীতে কেউ নাই, বাবা মা নাই, বাবা মা নাই, তুমি আমার দুই সন্তান ছাড়া কেউ আছে?
বাবা মার জন্য তো সবার আগে করবা, তারপরে আমার জন্য।
হ্যাঁ, বাবা মার জন্যই তো প্রথম করি, কারণ বাবা মা জন্ম দিছে, বড় করছে, বাবা মা যা কষ্ট করছে, এই কষ্টের ঋণ তো কোনোদিনই শোধ করার মতো কোনো সন্তানের দ্বারা সম্ভব না।
আজকে একটা হাদিস শুনলাম, আজকে একটা হাদিস শুনছি কি জানো, বাবা মা তো আছেই, পৃথিবীতে সবার আগে কার কার সাথে কার সম্পর্ক জানো?
কিন্তু বাবা মার জন্য তো সবসময় করি।
ভাই বোনের সাথে না, বাবা মার সাথে না, ভাই ভাইয়ের সাথে না, সবার আগে স্বামী স্ত্রীর সম্পর্ক। এই যে মা আদম, আদম আর মা হাওয়া, এই অসটা শুনলাম আজকে। স্বামী স্ত্রী সম্পর্ক হয়েছে সবার আগে পৃথিবীতে, ওইখান থেকে পরে সব সৃষ্টি হয়েছে। বাবা মার জন্য সবসময় দোয়া করবা, যেহেতু দুজনেই মৃত, রাব্বির হাম হুমা কামা রাব্বানি সগিরা, এই দোয়াটা করবা।
হুম। দেখি আল্লাহ পাক কতদিন বাঁচায় রাখে, যতদিন বাঁচি ততদিনই বাবা মার জন্য দোয়া করে যাবো। পরে আব্দুল্লাহ কবুল।
আমারও তো বাবা নাই।
হ্যাঁ, তোমার বাবা তো আমার বাবার মতোই ছিল, আমার শ্বশুর তো আমার খুব আদর করতো, তুমি জানোই।
ওই
তো হঠাৎ মারা গেল।
ওই যে তোমার ছেলে আইসা খাইছে, তার মানে যে সোফাত বৈশা শুয়া মোবাইল দেখতাছে।
আমার সাথে তো আজকে কথাই বললো না।
সকালে স্কুল আছে না, কও ঘুমাইতো।
বাবা, বাবা।
এই যে আব্দুল্লাহ, আব্দু, হ্যাঁ আব্দুল্লাহটা, হ্যাঁ মোবাইলের নেশায় আছে। আচ্ছা তাহলে ভাত খায় নি, পরে কল দিব না। হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে
আচ্ছা ঠিক আছে, তা আমিও আমিও নামাজটা পড়ি, হ্যাঁ, পরে ফোন দিব না। ওকে, সালাম আলাইকুম।
নামাজ পড়ে আসা কল দিও। ওয়ালাইকুম সালাম।
ওকে।